Good morning. আবার অনেকদিন বাদে রান্নাঘর থেকে vlog স্টার্ট করছি। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন একদম ঠিকঠাক আছি। যাই হোক, আবার অনেকদিন বাদে সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করছি। আর এখন তো আজকে একটা উইকডেজ, আজকে একটু পরেই কোর্টে যেতে হবে। আর এখন করছি রান্না। আজকে এখন কী করছি বলো তো, ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে না বেশ অনেকটাই মুসুর ডাল করে রেখেছিলাম, তাই এখন ডালটা আর করতে হবে না। আর এখন করছি মাছ।
চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই, রান্নাঘরের কাজ সেরে রেডি হয়ে স্নান টান করে আবার কোর্টে যাব। আর জানো তো, আজকে কিন্তু কোর্টে গিয়ে তোমাদের একটা দারুণ জিনিস শেয়ার করব। আজকে আমাদের কোর্টে হচ্ছে ক্রিকেট খেলা, হ্যাঁ, তাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে এই দেখো বৌদিও কাজ টাজ করে চলে গেছে। আর এখানে দেখো আজকে আর জবা ফুল একটাও ফোটেনি, এই যে নয়নতারা ফুলগুলোই আজকে দেব। সকালবেলা বেশি ভিডিও করা সম্ভবই হয় না। আর কি বলতো, বেশিরভাগ দিন কী হয় জানো, বেশিরভাগ দিন ভুলেই যাই ক্যামেরা অন করতে। যাই হোক, এই দেখো, এই যে আমরা যেখানে আমি বসি সেই আমার বসার জায়গায় ওখানটায় দেখো একটা টিভি রয়েছে। আর টিভিতে কিন্তু ওই আমাদের যে খেলা হচ্ছে সেটাই দেখানো হচ্ছে। এইখানে সমস্ত বিচারকদের সাথে, আইনজীবীদের সাথে খেলা, এই যে একটা মানে বাৎসরিক একটা টুর্নামেন্ট, সেটাই করার চেষ্টা হচ্ছে প্রত্যেক বছরের মতন। এবছরও সেটা হবে। এটা এইটা নিয়ে এবছর হচ্ছে ফিফথ ইয়ার, মানে পঞ্চম বছর। যাই হোক, এখানে কিন্তু খুব দারুণভাবে বছরের এই একটা দুটো দিন কিন্তু আনন্দ করা হয়। নাহলে তো সারা বছরই দেখো ওই মানে কাজকর্মর মধ্যে থাকার মাঝখানে এই যে দুটো তিনটে দিনের যে রিক্রিয়েশান, এতে কিন্তু সারা বছর আমাদের কাজকর্ম করতে আনন্দও লাগে। এরকম সমস্ত প্রতিষ্ঠানেই হয়তো আছে, নিশ্চয়ই আছে এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তা এই দেখো সব খেলছে। আচ্ছা দেখো আবার
একই।
চার। ফাইনাল খেলা শুরু হওয়ার আগে একটু পিচটা ঝাড় দিয়ে দাও। ভাস্কর, তুমি বা তোমার ওখানে আরেকজন যে ছিল তাকে বলো পিচটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতে ফাইনাল শুরু হওয়ার আগে। দারুণ শট, চার।
চার চার। স্যার যা ব্যাট করছেন না, অসাধারণ।
আমাদেরকে সাপোর্ট করেছে, ওনাদের একান্ত প্রয়াসের জন্য আবার থার্ড এম্পায়ার বারে বারে দেখে অনেকবার একই আউট হলো, বাট আমরা একটা আউটই পেয়েছি।
I think cricket আমরা যে কোনো ফিল্ডে থাকি, যে যাই করিনি না কেন, ক্রিকেট আমাদের সবার জন্য আমাদের লাইফের একটা সজনী, আমাদের সবার একটা ভালোবাসার ছোটবেলায়। I think let's dedicate my এই আমার একটা গান টু ক্রিকেট। তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো, তোকে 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 ভালোবাসবো। Thank you so much, খুব ভালো থেকো সবাই।
দর্শকরা এসে খেলেছেন, বিসি স্যার এসেছেন। It is a very nice initiative. আর আমাদের এই এনথুজিয়াজমটা worth appreciate, it is worth appreciation যে সারাদিন কাজ করার পর এসে পাঁচ ওভার ছ ওভার করে খেলা, এবং it was a very nice experience. Thank you to all of you from our side and well played female team, very well played. Thank you.
আজকে খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বেশ এই খেলা ফাইনালটা দেখে তারপরে বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেকটাই রাত হবে, মোটামুটি আটটা সাড়ে আটটা তো বাজবেই। আর তারপরে ভাবছি কিছু খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাব, আর রুটি তড়কা এরকমই কিছু একটা নিয়ে বাড়ি চলে যাব। আর কিছু রান্না করতে আজকে ইচ্ছা আর করছে না। এই দেখো আমাদের লেডি ক্রিকেট টিম।
এই যে এই যে সব জাজ সাহেব ম্যাডামরা, আর এই যে আমাদের টিম, আমরা উইনার হয়েছিলাম ফাইনালি। যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।